এই একটা মেশিন ভাই, আজব একটা মেশিন। এই মেশিনে মায়া যারা পড়ছে তারা কখনোই মায়া কাটাইতে পারে নাই। তো এই মেশিনটা পাওয়ার জন্য অনেক ছেলে বেকারত্ব দূর করে কাজ কাম করতে শিখছে। এই মেশিনটার জন্য অনেক ছেলে নামাজ কালাম পড়া শুরু করছে। এই মেশিন এমন একটা মেশিন, এটা হচ্ছে গতির মেশিন। এই মেশিনে মায়ায় যে একবার পড়ছে সে এই মেশিনে মায়া কখনোই কাটাইতে পারবে না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, বাট এটা হচ্ছে ভাইয়া এক কথায় গেলে আপনাদের Official Tanvir ভাইয়ের ইমোশন। এই গাড়িটা কেন বিক্রি করি না জানেন? দাঁড়ান আপনাদেরকে আজকে রিয়েল বলে দেই কেন এই গাড়িটা আমি বিক্রি করি না। সো এটা অনেকবার বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি, বাট নেই না, এই যেটা স্মার্ট কার্ডের কারণে। সো এই যে আমার ছবি সহ স্মার্ট কার্ড একদম। সো এই স্মার্ট কার্ডের কারণে বাইকটা বিক্রি করি না, কজ জীবনের যৌবনের প্রথম ভালোবাসার বাইক হচ্ছে ছেলেদের বাইক, সাইকেল তারপর বাইক, বাট যৌবনের প্রথম হার্ড ওয়ার্ক করে কষ্ট করে টাকাগুলো ইনকাম করে দেন এই বাইকটা নেওয়া। দেন ওই বাইকে যখন স্মার্ট কার্ড চলে আসে, স্মার্ট কার্ড, তখন আর বাইকটা সেল করার কোনো চিন্তা ভাবনাই আসে না। সো অনেকবারই মাথায় চিন্তা ভাবনা আসছে যে বাইকটা সেল করে দিব, বাইকটা সেল করে দিব, বাট যখনই চিন্তা করি মানি ব্যাগটা বের করে কাগজটা দেখি, আর এটা তো আমার জীবনের ফার্স্ট অ্যাচিভমেন্ট, আমি এতগুলো টাকা দিয়ে এত সুন্দর একটা জিনিস কিনছি, এত শখ করে বিল্ড করছি, ইনস্টল করছি, তখন চিন্তা করি থাক, টাকা আল্লাহ ব্যবস্থা করে দিবে, একখান থেকে না একখান থেকে আল্লাহই সব ম্যানেজ করে দিবে, আল্লাহ ভরসা। যাই হোক, এই বাইকটা অনেকবার বলছি বেচবো, অনেকবার বলছি বেচবো, অনেক ভাই ব্রাদার ওয়েট করতেছে, ভাই কবে বেচবেন আমি নিবো, কবে বেচবেন আমি নিবো। ইভেন আমারে বলছে যে অনেকে, ভাই আমি টাকা আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে রাখি, আপনি যখনই বেচবেন বলবেন আমাকে দিয়েন। বাট বেচলেই তো হলো না, টাকা হইলেই কিন্তু শখ হয় না। একটা শখের জন্য, শৌখিনের জন্য অনেক সুন্দর করে এ টু জেড বিল্ড করা লাগে একটা জিনিসকে। সো সেই জিনিসটাই আমি এ টু জেড বিল্ড করছি। সো মিকি মাউসটার কিট নাই, কিটটা কিছুদিনের মধ্যে আবার লাগায় ফেলবো, আবার মন মতন করে ফেলবো। বাইকের দিকে তাকাইলে এখন মায়া লাগে, তো বাইকের দিকে তাকাই না, আমি বাইকের মাথার দিকে তাকাই এখন, মাথা দেখি শুধু। সো এটাই এই একটা মেশিন, খুব আজব একটা মেশিন। সো এই মেশিনটা যাদের আছে তারা কমেন্টে ছবি দিয়ে দিয়েন, আর যাদের নাই ইনশাল্লাহ ভাই দোয়া করি আপনাদের, আপনাদেরও হবে একদিন। তো এটাই।